আমার নাম জাহেদুজ্জামান সরকার। আমি সুইডেনে আছি, স্টকহোমে। আমি বাংলাদেশের আইইউটি থেকে পড়াশোনা করেছি। ব্যাচেলর করার পর আমি বাংলাদেশের একটা ইউনিভার্সিটিতে কিছুদিন লেকচারের কাজ করি। আমার ইচ্ছা ছিল যে আমি একজন ইউনিভার্সিটির প্রফেসর হব। তো সেই ড্রিম তাড়না করতে, আচ্ছা ঠিক আছে, বিদেশে গিয়ে একটা মাস্টার্স করে বা পিএইচডি করে আসি। তখন সুইডেন একটা ভালো চয়েস ছিল আমার জন্য, কারণ ওই সময় সুইডেনে কোনো টিউশন ফি ছিল না। তো সুতরাং থাকা খাওয়ার খরচ ম্যানেজ করলে এখানে আমরা একটা ভালো এডুকেশন পাওয়া যায়। 2005-এ আমি আসি লুলিও ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে। আমার পড়াশোনা শেষে আমি যখন মাস্টার্স থিসিস করি, তখন আমার অপরচুনিটি হয় হলো এরিকসনে মাস্টার্স থিসিস করা। মাস্টার্স থিসিসে কাজ করার সময় তারা আমাকে জব অফার করে এবং আমি এরিকসনে জয়েন করি 2007-এ সেপ্টেম্বরে। সেখান থেকে আমার জার্নি শুরু এবং 2023 পর্যন্ত এরিকসনে জব করি বিভিন্ন পজিশনে, লিডারশিপ পজিশন এবং স্ট্যান্ডার্ডাইজেশন পজিশন। তারপরে আমি জব করছি নোকিয়াতে। নোকিয়াতে আমি চিফ আর্কিটেক্ট এবং প্রিন্সিপাল স্ট্যান্ডার্ডাইজেশন লিড হিসাবে কাজ করছি। আমার ডে টু ডে রেসপন্সিবিলিটি নোকিয়াতে যেটা হচ্ছে যে স্ট্র্যাটেজি তৈরি করা, বিভিন্ন বিজনেস ইউনিট যেগুলো আছে তাদের সাথে সমন্বয় করা। 2008 সাল থেকে আইইটিএফ নামে একটা স্ট্যান্ডার্ড বডিতে কাজ করি। সেখানে আমি প্রথমে মেম্বার ছিলাম, তারপরে আমি ওয়ার্কিং গ্রুপ চেয়ার হই, সেখান থেকে আমি এরিয়া ডিরেক্টর হই। আর আমার জানা মতে মনে হয় এটা প্রথম বাংলাদেশে যে এরিয়া ডিরেক্টর হয়েছে একটা বড় একটা অর্গানাইজেশনে। তো সেখানে আমার কাজ ছিল যে আপনারা যে ইন্টারনেটে ইউজ করেন এই প্রোটোকলগুলো তৈরি করা, Google, Meta, Apple, Ericsson, Nokia, বিভিন্ন কোম্পানি যারা আপনাদের নেটওয়ার্ক সার্ভিস প্রোভাইড করে এবং একটা ডিভাইস তৈরি করে, নেটওয়ার্ক তৈরি করে, এবং তারাই এই প্রোটোকলগুলো ডেভেলপ করে এবং আমার কাজ ছিল তখন সেগুলোকে অ্যাপ্রুভাল দেওয়া এবং পাবলিশনে সাহায্য করা। তো আমি এখনও আইইটিএফে কাজ করছি। এখন আমি দুটো ওয়ার্কিং গ্রুপের চেয়ার, একটা হলো ট্রান্সপোর্ট প্রোটোকল ওয়ার্কিং গ্রুপ আর একটা হলো tiptop working group. Tiptop working গ্রুপটা খুব ইন্টারেস্টিং, কারণ এখানে আমরা যে কাজ করছি আইপি প্রোটোকল নিয়ে, এটা হচ্ছে আর্থে না, এটা হলো আমরা চাঁদে যখন যাব তখন আমরা কিভাবে কমিউনিকেট করবো সেটা নিয়ে কাজ করছি। আমরা যখন মঙ্গলে যাব তখন আমরা কিভাবে কমিউনিকেট করবো সেটা নিয়ে কাজ করছি। So that's very interesting. NASA থেকে শুরু করে অনেক অনেক অর্গানাইজেশন তারা এটা দেখতেছে যে কিভাবে এটা তৈরি হচ্ছে। So it's very interesting. নতুন স্টুডেন্টরা যারা আসে তাদেরকে আমি সবসময় বলি, আপনারা পড়াশোনা তো কমপ্লিট করতেই হবে, পড়াশোনাটা কমপ্লিট করেন অ্যাজ আর্লি এজ পসিবল। শেষ করার পর সময় যখন মাস্টার্স থিসিস করবেন বা সামার প্রজেক্ট টাইপের এই ধরনের কাজ করবেন, ট্রাই করবেন যাতে ইন্ডাস্ট্রির সাথে কাজটা করা যায়। কারণ সুইডেনে দুইটা জিনিস খুব কাজ করে, সেটা হলো যে আপনার সম্বন্ধে তারা একটা ধারণা যদি পায়, সেটা সুইডিশ সার্টিফিকেশন হতে পারে, কারো রিকমেন্ডেশন হতে পারে, বা অথবা মাস্টার্স থিসিস বা সামার ওয়ার্ক করে আপনি এখানে তাদেরকে জানাতে পারেন যে আপনার ক্যাপাবিলিটি কী। তো সেখান থেকে তাদের সম্বন্ধে ধারণা হওয়ার পর আপনাকে রিক্রুট করা তাদের জন্য ইজি। আমাদের সময় তখন ছিল যদি আমি স্টুডেন্ট হিসেবে আসতাম তখন আমার রেসিডেন্স পারমিট থাকতো এবং আমাকে পুরোটা 2 বছরেরই আমরা ভিসা দিয়ে দিলাম। এখন মনে হয় সেটা হয় না।
এখন মনে হয় 1 বছর করে দেয়, তারপরে আপনার প্রতিটা সেমিস্টারে 30 ক্রেডিট মিনিমাম করতে হয়, তার না হলে ইমিগ্রেশন থেকে ইউনিভার্সিটিকে জানায় যে সে কমপ্লিট করতেছে না। আবার ইউনিভার্সিটি থেকে ডকুমেন্টেশন লাগে ইমিগ্রেশনে যে আচ্ছা ও ঠিকমতো পড়াশোনা করছে। আপনার যখন ক্রেডিট হয়ে যাবে আপনি আরেক বছর ভিসা পাবেন, তারপরে আপনাকে এখানে জব পাওয়ার জন্য একটা প্রভিশন রাখার চেষ্টা করা হচ্ছে এখন। আমি যতটুকু জানি যে মাস্টার্স ডিগ্রি শেষ করার পর আপনি কিছুদিন সময় পাবেন জব করার, ওইটার মধ্যে আপনি জব করলে you can continue. তারপরে একটা মিনিমাম ওয়েজের ব্যাপার আছে, মিনিমাম একটা অ্যামাউন্ট অফ স্যালারি আপনাকে ড্র করতে হবে যদি আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হতে যান। আপনাদের লিঙ্কডইন এই প্রোফাইলটা আপনাকে ইউজ করতে হবে, এইটাতে আপনাকে নক করতে হবে। আরেকটা সামান্য টিপস দিয়ে নেই, যখন আপনি জবে এখানে অ্যাপ্লাই করবেন ওখানে অনেক সময় কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, call them, talk with them. আপনি জানান আপনার স্পেশালিটি কি, আপনি কেন আপনি এই জবে আপনার জন্য ফিট, তাকে জানান। ইন্টারভিউ ডাকবে কিনা পরে সেটা পরের ব্যাপার, কারণ তাকে আপনি রিক্রুট করেন। অনেক সময় এরা ভালো, এরা আপনার ফোন রিসিভ করবে, আপনাকে উৎসাহ দিবে। সো এই ক্ষেত্রে আপনার এটা কিন্তু খুবই কার্যকরী জব পাওয়ার ক্ষেত্রে। আমার জবে, আমার চাকরিতে যেভাবে আমি আগাই গেলাম সেটার একটা কারণ ছিল হলো আমার নতুন কিছু শেখার ইচ্ছা। আমি কখনোই বিশ্বাস করি না যে আমি সব কিছু জানি, আমি কখনোই বিশ্বাস করি না আমি সব কিছু জানতে পারবো, যার ফলে আমার কনস্ট্যান্টলি আমি জানতে চাই। নতুন একটা টেকনোলজি আসলো, আমি শুনলাম কোথাও ইন্টারনেটে বা কোথাও, আমি সেটা জানতে চাই যে আসলে ওটা কি, কীভাবে ইউজ করতে হয়। এটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হতে পারে, এটা নতুন টেকনোলজি সফটওয়্যার হতে পারে, এটা সামান্য একটা টুল হতে পারে। জবে অনেক সময় অনেক রেসপন্সিবিলিটি থাকে, অনেকে হাত তোলে না যে না আমি এটা করবো না বা রেসপন্স নিতে চায় না। ওই সাহসটা থাকতে হবে, সেলফ কনফিডেন্স যে না আমি ট্রাই করে দেখি, ট্রাই করে ফেল হই। আমারও মনে হয়েছিল আমি যখন এরিয়া ডিরেক্টর সিলেক্ট হলাম, আমার মনে হয়েছে আমি কি এটা পারবো। পরে তো আমি 4 বছর ছিলাম এবং I got very good feedback. এই যে ট্রাই করে ফেল হওয়াটা ইম্পর্ট্যান্ট, ট্রাই না করে গিভ আপ করে দেওয়াটা ইম্পর্ট্যান্ট না। আর হতাশা তো আসবে, জব না পেলে বা খুঁজে না পেলে হতাশ হবেন, কিন্তু মানুষের সাথে কথা বলবেন, রেফারেন্স নেওয়ার চেষ্টা করবেন, ভালো ভালো যারা পজিশনে আছে, যারা জানে কিভাবে চাকরি পাইতে হয় বা চাকরি পেলো, তাদের সাথে কথা বলবেন। শুধু বাঙালিদের সাথে কথা বলবেন না, আপনার যে কোর্সমেট আছে বা আপনার যে রুমমেট আছে বা আপনার যে প্রতিবেশী আছে বা বাসে যার সাথে ট্রাভেল করেন প্রতিদিন দেখা হয়, তার সাথে কথা বলেন, শেয়ার করেন আপনার এক্সপিরিয়েন্সটা, কেন সুইডেনে আসছেন সেটা বলবেন। দেখবেন যে কোনো না কোনো জায়গা থেকে হেল্প আসবে। আমরা অনেক সময় নিজেকে খুব গণ্ডির মধ্যে রাখি যে আমি আমার রুমমেটকে জানাবো না আমার প্রবলেমের কথা, বা আমি আমার কোর্সমেটকে জানাবো না, বা আমার কলিগকে জানাবো না। এটা আমার মনে হয় ঠিক না। সোশ্যাল নেটওয়ার্কিংটা ইম্পর্টেন্ট। এটা এখানে অনেকে অনেকের রেফারেন্সে জব পায় এখানে, সুতরাং সুইডেনের মতো জায়গায় রেফারেন্সটা খুব ইম্পর্টেন্ট। যেখানেই পাবেন কথা বলবেন, মানুষের সাথে শেয়ার করবেন নিজের অভিজ্ঞতা, তাহলে কাজ হবে। আর অবশ্যই আমরা আছি যারা এখানে মোটামুটি সেটেল, মোটামুটি জানি to navigate through the society, navigate through the job. আমরা অলওয়েজ welcome করি যে নতুনরা যারা আসবেন আমাদের সাথে কথা বলবেন, আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো যতটুকু সম্ভব।